Même dans un sommeil éternel.
মরিচবাতির দুনিয়ায় আপনাদের স্বাগতম। আপনারা দেখতে পাচ্ছেন আমি Biswajit Dutta servicing world YouTube channel থেকে আপনাদের মাঝে নতুন একটা ভাইরাল চরকি লাইট নিয়ে আবারও হাজির হলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে চরকি লাইটটা আমাদের কাছে আছে, এইটাতে কিন্তু রয়েছে দুই হাজার প্লাস নতুন নতুন প্রোগ্রাম। তো যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু পুরনো কোনো কন্ট্রোলার না, এটা নতুন একটা প্রোগ্রাম আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি। যে চরকি লাইটটা আপনারা ঈদে, পূজায় অথবা কোরবানির ঈদেও আপনারা ব্যবহার করেছেন। যারা আমাদের এই চরকি লাইটটা নিয়েছেন তারা জানেন আসলে এই চরকি লাইটটার কোয়ালিটি কেমন। তো তখন ছিল পুরাতন প্রোগ্রাম, আর আজকে আপনাদের জন্য আমরা আবারও দুই হাজার পঁচিশ সালের নতুন প্রোগ্রাম নিয়ে আবারও হাজির হয়েছি। তো যেটা যে প্রোগ্রামটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে রয়েছে আরও প্লাস দুই হাজার প্লাস খেলা, মানে আরও দুই হাজার প্লাস খেলা। তো এটাতে কিন্তু আসলে আগের তুলনায় আমাদের এই চরকি লাইটটা আমরা অনেক আপডেট করেছি। তো দেখতেই তো পাচ্ছেন এটাতে আসলে আগের যে কন্ট্রোলারটা আমরা ব্যবহার করতাম সেটা বাদ দিয়ে আমরা নতুন একটা কন্ট্রোলার এখন ব্যবহার করতেছি। আর পাশাপাশি যে ফিতাটা আমরা ব্যবহার করতাম, যেটা পিক্সেলের স্ট্রিপ ডাব্লু এইচ আঠাইশ বারো, তো যে ডাব্লু এইচ আঠাইশ বারো ছিল সেই ফিতাটা আসলে আমরা ব্যবহার করতাম, ওটাও ভালো, এখনও খুব ভালোভাবে চলতেছে। ওইটাও আমরা দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি দেই। আর এখন যেটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আরও অনেক উন্নত মানের ফিতা, এটার কোয়ালিটি আরও বেটার, কিন্তু সেই রেট কিন্তু সেই আগের মতোই আছে। তো যেটা দেখতে পাচ্ছেন এটাতে কিন্তু ওয়াটারপ্রুফ, এটা ওয়াটারপ্রুফ, এটাতে রয়েছে দুই হাজার প্লাস প্রোগ্রাম, আর এটা কিন্তু নতুন প্রোগ্রাম। আর পাশাপাশি এটাতে কিন্তু দুই বছরের সার্ভিস ওয়ারেন্টিও আছে। তো যারা যারা এই চরকি লাইটটা আমাদের নিতে যাচ্ছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার রয়েছে zero one seven four seven six double seven two seven two, এই নাম্বারে আপনারা অবশ্যই যোগাযোগ করবেন। আর এই যে যে চরকিটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমরা কালী পুজোতে আসলে মানে সেই উপলক্ষে আমরা তৈরি করেছি। কালী পুজো, দুর্গা পুজো তো চলে গেল, তো সামনে আসলে আসতেছে আবার বড়দিন। তো বড়দিনের জন্য কিন্তু আমরা আরো অন্য রকমের প্রোগ্রাম নিয়ে আপনাদের মাঝে আবার হাজির হব। তো এখন যেটা দেখতে পাচ্ছেন এটা যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আপনারা যোগাযোগ করতে পারেন। সারা বাংলাদেশে চৌষট্টি জেলা আটষট্টি হাজার গ্রামে হোম ডেলিভারির মাধ্যমে এই প্রোডাক্টটি পাঠানো হবে। মালামাল হাতে পেয়ে সম্পূর্ণ টাকা আপনারা দিবেন, আগে আপনাদের টাকা দেওয়া লাগবে না। কিন্তু একটা কথা আছে, আমরা এইবারের ঈদে যে আসলে চরকি লাইটগুলো পাঠিয়েছিলাম, অনেকে হয়তো এরকম করছে যে আসলে প্রোডাক্ট যাওয়ার পরে আসলে তারা রিসিভ করে নাই, তখন আবার আমাদের চরকিগুলো ফেরত চলে এসেছে। তো এই জন্য আমরা আগে আসলে দুইশো টাকা কুরিয়ার চার্জ আসলে নিব। যারা যারা চরকিটা নিতে যাচ্ছে দুইশো টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে? প্রোডাক্ট হাতে পেয়ে বাদ বাকি টাকা দিয়ে দিবেন। আর যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমরা ভিডিও কলে আপনাদেরকে স্ক্রিনে আসলে মানে দেখিয়ে তারপর আসলে আমাদের প্রোডাক্টটা আসলে দেখাই, তারপরে আমরা প্যাকেজিং করব। আর এই যে চরকিটা দেখতে পাচ্ছেন, এটাতে কিন্তু আমরা ভালো মানের কার্ডবোর্ড ব্যবহার করেছি, যেটা আপনাদেরকে আমরা একটু দেখাবো। তো দেখতে পাবেন আসলে আমরা ভালো মানের একটা কার্ডবোর্ড ব্যবহার করেছি, এই যে একটা ভালো মানের কার্ডবোর্ড ব্যবহার করেছি। তো পাশাপাশি কার্ডবোর্ডের পাশাপাশি আমরা এখানে পিছনে সামনে কিন্তু প্লাইউডের ভালো মানের বোর্ড ব্যবহার করেছি। আর এটা কিন্তু সামনে এসএস ব্যবহার করা হয়েছে, এসএস, এসএস এর স্টিল, ঠিক আছে। আর খেলাগুলো যে দেখতে পাচ্ছেন, খেলাও কিন্তু নতুন। আর এটা কিন্তু ওয়াটারপ্রুফ, পানিতে কিন্তু কোনো সমস্যা হবে না। আর যেটা বলবো, আপনারা যারা যারা আমাদের মরিচবাতির ছড়াগুলো নিচ্ছেন অথবা নিয়েছেন, তারা জানেন আসলে আমাদের মরিচবাতির কোয়ালিটিগুলো কেমন। আর যারা যারা এখনও নেননি, তারা অবশ্যই আমাদের কাছ থেকে আমাদের বানানো মরিচবাতির ছড়াগুলো নেবেন। আমাদের কাছে দুইটা প্রোগ্রাম আছে, যেরকম টু কালারের ভিতরে রয়েছে লাল নীল ও লাল সবুজ মরিচবাতির ছড়া, আমরা কিন্তু নিজস্ব কারিগর দিয়ে তৈরি করে থাকি, যেটাতে রয়েছে আসলে লাল নীল ও লাল সবুজ মরিচবাতির ছড়া পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাতের মতো লম্বা, ঠিক আছে। এখানে রয়েছে পঁচাশি পিস বাতি। আর আরেকটা আছে আমাদের যেমন দুই তারের ছড়া এটা। আর ওয়ান কালারের ভিতরে আমাদের কাছে ডায়মন্ড কাটের যে বাতিগুলো রয়েছে, যেমন লাল নীল সবুজ গোল্ডেন গোলাপি সাদা, ছয়টা কালারের মরিচবাতি রয়েছে। তো এগুলো কিন্তু নব্বই ফিটের ছড়া, পঞ্চান্ন থেকে ষাট হাত লম্বা, পঁচিশ ছিয়াত্তর তিরিশ ছিয়াত্তর তামার তারের ছড়া, আপনারা চাইলে নিতে পারেন, ঠিক আছে। নিতে চাইলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে হবে। আর একটা কথা, যারা আমাদের বত্রিশ খেলা লকার মেশিনগুলো এখনও নেননি, তারা কিন্তু আসলে মিস করতেছেন। বত্রিশ খেলা লকার মেশিন কিন্তু নতুন প্রোগ্রাম আছে, আর সেটাতে রয়েছে আমাদের বত্রিশটা খেলা, আর উল্টাইলে হয় চৌষট্টি খেলা। আর এটাতে রয়েছে পনেরো হাজারের উপরে বাতি সার্ভিস আসলে মানে একসাথে জ্বলতে পারবে পনেরো হাজারের উপরে, আর এক বছরের সার্ভিস ওয়ারেন্টি। যেহেতু আমি নিজে মালগুলো আসলে আমরা নিজস্ব কারিগর দিয়ে বানাচ্ছি, তো অবশ্যই সার্ভিস ওয়ারেন্টি দিতে পারবো। এই চরকিটা আমি নিজে বানাই, তো আপনাদেরকে আমি সার্ভিস ওয়ারেন্টি দিতে সমস্যা কোন জায়গায় আমার? আর যারা যারা আসলে পারগান, হ্যালোজিন লাইট, এছাড়া ডেকোরেশনের যে কোনো প্রোগ্রামের মালামাল নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আগে আপনাদের একটা টাকাও দেওয়া লাগবে না, মালামাল হাতে পেয়ে টাকা দেবেন। কিন্তু একটা কথা ভাই, আসলে আমরা আসলে আপনাদেরকে সার্ভিস দিতেছি খুব ভালোভাবে, তো আমরা কিন্তু মালের কোয়ালিটি যদি ভালো না হয় তাহলে কিন্তু আগে মালামাল পাঠাবো না, ঠিক না? তো যেটা বলতে চাচ্ছি, অনেকে আছে মালামাল যাওয়ার পরে আছে রিসিভ করে না, তো বলে যে আজকে নেবো কালকে নেবো, পরবর্তীতে আপনার ফেরত চলে আসে। তো এই জায়গায় আমাদের বিশাল আকারের একটা লস খাইতে হয়। তো এরকম পূজাতেও কিন্তু এরকম একটা হয়েছে, তো অনেকবার হয়েছে। কিন্তু আপনারা দয়া করে যারা যারা নিবেন, আসলে যারা যারা আসলে মানে ব্যবসায়ী, তারা কিন্তু কোনো বিশ্বাসঘাতকতা করে না, ঠিক আছে। তারা কিন্তু আসলে প্রোডাক্টের দিকে চায়, আসলে প্রোডাক্টটা কীরকম। আমার প্রোডাক্ট যদি আপনাদের ভালো লাগে তাহলে একবার না আপনারা বারবার আমার প্রোডাক্ট নেবেন, আর আমার প্রোডাক্ট যদি ভালো না হয় তাহলে কিন্তু আপনারা নেবেন না। এই যে যে চরকির যে প্রোগ্রাম দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আমাদের অনেক টাকা দিয়ে আসলে কেনা আসলে আনা লাগছে, ঠিক আছে।
আর কিন্তু আপনাদের কাছ থেকে আমরা পুরাতন যে চরকির যে দাম ছিল চার হাজার টাকা সেটাই কিন্তু নিতে আসি, কিন্তু কোয়ালিটির দিকে যদি বলেন কোয়ালিটি কিন্তু আগের থেকে আমি আরো ভালো করতেছি, ঠিক আছে। তো যারা যারা এই চরকিটা নিতে যাচ্ছেন অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর দয়া করে আপনারা আমাদের টিকটক আইডিতে অনেক ভিডিও দেখেন, আমাদের অনেক ভিউ দেন, আসলে এটা ঠিক আছে, কিন্তু যারা ইউটিউব চ্যানেল আমাদের এখনো যাননি তারা অবশ্যই আমাদের Servicing World ইউটিউব চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে আসবেন। আপনাদের জন্যই তো আসলে আমরা আসলে ভিডিওগুলো তৈরি করি, এত কষ্ট করে আসলে রাত্র জেগে পরিশ্রম করে তৈরি করি। যদি একটা লাইক না দেন, একটা কমেন্টস না করেন, আসলে আর কোন জেলা থেকে আপনি আমার ভিডিওটা দেখতেছেন আমি যদি না জানি, তাহলে আসলে আপনার সাথে আমার সাথে আসলে কিভাবে যোগাযোগ হবে। তো যেটা বলতেছি, আপনারা দয়া করে আমাদের Servicing World ইউটিউব চ্যানেলে আসলে ঘুরে আসবেন। আর আমাদের একটা পেজ আছে ছোট্ট, ওই Servicing World নামেই, ওখানে আসলে আপনারা আসলে তেমন আসলে রেসপন্স দেন না, আর আমিও সময় পাই না। তারপর যদি পারেন, মন চায়, Servicing World ফেসবুক পেজটা আপনারা ফলো দিয়ে আসবেন, এটা আপনাদের কাছে একটা অনুরোধ রইল। আর একটা কথা বলতেছি, যারা যারা কালী পূজা উপলক্ষে, সামনে যেহেতু কালী পুজো, কালী পুজো উপলক্ষে আমাদের মরিচবাতির ছড়াগুলো নিতে চান, অথবা পারগান অথবা টু কালার মরিচবাতির ছড়া, টিউব লাইট অথবা আমাদের বত্রিশ খেলা লকার মেশিন আপনারা নিশ্চিন্তে আমাদের থেকে নিতে পারেন। তো অবশ্যই আজকে আপনাদের জন্য আসলে আমরা এই যে চরকিটা তৈরি করেছি, এইটা কিন্তু অনেক পরিশ্রম করে তৈরি করা হয়েছে। আর এটা কিন্তু আসলে কুরিয়ার হবে, কুরিয়ার হবে বলতে এই চরকির আসলে অর্ডার আছে অনেকগুলো, আমি একটা না, এটা শুধু স্যাম্পল হিসেবে রয়েছে, আরও অনেক চরকি আপনাদের জন্য হাজির আছে। যার যখন প্রয়োজন হবে অবশ্যই আপনারা অর্ডার করবেন, মালামাল হাতে পাবেন, আসলে তারপরে আপনারা টাকা দিবেন। আগে আপনাদেরকে একটা টাকাও কিন্তু দেওয়া লাগবে না, শুধুমাত্র কুরিয়ার চার্জের জন্য এটা বলতেছি এই জন্য ভাই, আসলে এত কষ্ট করে মালামালগুলো পাঠাই, তো পাঠানোর পরে যখন আপনারা রিসিভ না করে ফেরত পাঠান, বলেন যে ভাই এখন তো টাকার সমস্যা, কিংবা এখন নিব না পরে নিব, তো এইটা তো আসলে আমাদের বড় একটা লসের পরিণত হইতেছে। আর যারা যারা ছোট ভাই বেরাদার যারা আছে বাসা বাড়ির জন্য, অথবা যারা আসলে মানে অনেক বোনেরাও আসলে মরিচবাতির ছড়াগুলো নেয়, যারা আসলে বাসা বাড়ির জন্য মরিচবাতির ছড়াগুলো নিতে চাচ্ছে, অনেকে বলে শুধুমাত্র কম দামের ভিতরে দেন। ভাই আসলে কম দামের ভিতরে কিভাবে দিব? যদি ভালো মানের এক ছড়া টু কালার মরিচবাতি বানানো হয় এক দেড়শো টাকা কিন্তু হয় না, তারের দাম পড়ে একশো এক দেড়শো টাকার উপরে। তো যারা যারা নিতে চাচ্ছেন আমাদের যে মরিচবাতির ছড়াগুলো এক ছড়া দুই ছড়া নিলে কিন্তু অবশ্যই আগে আমরা মালামালগুলো পাঠাইতাম, কিন্তু এক ছড়া মরিচবাতির লাভ হয় বিশ টাকা তিরিশ টাকা, কিন্তু যখন আপনারা প্রোডাক্টটা ফেরত পাঠান তখন লস হয় দুশো বিশ টাকা। তো এক ছড়া মরিচবাতিতে তিরিশ টাকা লাভ করতে যাই যদি দুইশো বিশ টাকা লস করি তাহলে কিভাবে হবে? এরকম বাটপারি আমরা প্রতিনিয়ত আমরা সে মানে বাটপারির শিকার হইতেছি। তো এই জন্য আমরা বলতেছি আমাদের সার্ভিসিং ওয়ার্ল্ডের দেখেন আগে, যেমন এই যে আমার সার্ভিসিং ওয়ার্ল্ডের যে মানে যদিও এটা লোগো এটা বিষয় না, আপনারাও বানাইতে পারেন। তো আমাদের সার্ভিসিং ওয়ার্ল্ডের প্রত্যেকটা স্টিকার থাকে, প্রত্যেকটা কুরিয়ারের পার্সেলে আমাদের সার্ভিসিং ওয়ার্ল্ডের স্টিকার, আমার নিজের ফোন নাম্বার থাকে, ঠিক আছে। তো আমাদের মালামালগুলো কিন্তু আমরা ঠিক নিয়মিত পাঠাই, কিন্তু আপনারা আসলে যারা রিসিভ না করলে তো ফেরত আসলে তো আমাদের অনেকটা লস হয়ে যাইতেছে। তো এই জন্য আসলে যারা একশো দুইশো মরিচবাতি নিতে চায় তারা অবশ্যই কুরিয়ারের টাকা এখন থেকে তাদের আগে দিতে হবে।
ঠিক আছে, অনেক শিকার হইতেছি, এখন আর পারতেছি না। তো কুরিয়ার টাকা আগে দেওয়া লাগবে, মালামাল হাতে পাবেন, পরবর্তীতে সম্পূর্ণ টাকাটা দিয়ে আপনার মালামাল নেবেন। মালামালে যদি কোনো সমস্যা হয় সেইটা দায়িত্ব আমার, ঠিক আছে। আর খেলাগুলোর কথা কি বলবো, মানে খেলাগুলো দেখতে দেখতে আসলে মানে অমায়িক, যে যে নতুন প্রোগ্রামগুলো আসলে অস্থির। আর আসলে আর একটা কথা, এইটার যে আলো, মানে এইটার যে আলো আসলে মোবাইল স্ক্রিনে আসলে দেখানো তেমন সম্ভব না, তারপরেও যেটা যতটা দেখেন মোটামুটি আছে আছে। তো এইটার আলো কিন্তু বাস্তবে আগের চরকি লাইট থেকেও এইটার মানে আলো অনেক বেশি। আর এইটার কিন্তু মানে ফিতাটাও কিন্তু অনেক মোটা, ওয়াটারপ্রুফ যেহেতু। আর এটা দিয়ে যখন আমি তৈরি করেছি, মানে ঝালাইগুলো করেছি, এটার মান এত সুন্দর আসলে মানে ঝালাই যেরকম খুশি করা যায়, কিন্তু ফিতার কোনো সমস্যা হয় না। তো এইটা অনেক ভালো মানের একটা প্রোডাক্ট হবে আপনাদের জন্য। যারা যারা নিতে চান তারা অবশ্যই নিতে পারেন। আর যদিও ভিডিওটা যতটুকু জানি না কতটুকু হয়েছে বড়, তো যদি আমাদের ভিডিওগুলো আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই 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 দয়া করে ভাই আমাদের Servicing World ইউটিউব চ্যানেলটা আসলে সাবস্ক্রাইব করে আসবেন সবাই, কারণ অনেক কষ্ট করতেছি কিন্তু সাবস্ক্রাইবারই আসলে বাড়তেছে না। আসলে মানে জিনিসটা বুঝতেছি না, আপনারা ভিডিও দেখেন অনেকে কিন্তু সাবস্ক্রাইব করেন না। তো সাবস্ক্রাইব না করলে আসলে কিভাবে হবে? আপনাদের একটা কমেন্টস, আপনাদের একটা লাইক, আপনাদের একটা শেয়ার আমাদের নতুন আর একটা ভিডিও তৈরি করতে অনেক সাহায্য করে, অনেক উৎসাহিত করে। তো অনেক সময় আছে এরকম, যেমন আমরা কিন্তু আসলে অনেকে কল রিসিভ করতে পারতেছি না, কারণ এখন মানে একটু কাজের প্রেশার বেশি। তো তারপরেও আপনারা দয়া করে রাখেও রাগ হবেন না, আপনাদের সবাইকে প্রোডাক্ট দেওয়া হবে, ঠিক আছে, সবার সাথে যোগাযোগ করা হবে, দুই এক দিনের মধ্যেই আমরা আসলে আমরা ব্যালেন্সে নিয়ে আসবো, সমস্যা নাই। আর যারা যারা ডেকোরেশনের ভাইরা আছে, আমাদের থেকে কোনো প্রোডাক্টে আপনারা এখনো নেন নাই, তারা দয়া করে আমাদের থেকে যে কোনো একটা প্রোডাক্ট নিয়ে দেখতে পারেন আসলে আমাদের প্রোডাক্টের কোয়ালিটি কেমন। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনাদের সাথে আমি আছি। আপনাদের এই শুধু লাইটিংয়ের জন্য না, লাইটিং মালামাল নেওয়ার জন্য না, যদি আপনাদের যে কোনো বিষয়ে, যেমন আমরা নষ্ট মরিচবাতি রিপেয়ার করার জন্য টেস্টার বের করলাম, এলইডি স্ট্রিপ টেস্টার, এই যে তো বত্রিশ খেলার লকার মেশিন, চরকি লাইট, আরও আমাদের অনেক অনেক প্রোডাক্ট থাকবে সামনে, লাইটিংয়ের গেট, ঠিক আছে, লাইটিংয়ের ডিসপ্লে বোর্ড আমি নিজে বানাই। তো যদি আপনারা আসলে আমাদের সার্ভিসটা দেন কিংবা আমার সার্ভিসটা নেন, তাহলে অবশ্যই কিন্তু আসলে আপনাদের সাথে আমরা যোগাযোগ করে আসলে আপনাদেরকে সারা বছরই মালামাল পাঠাতে পারবো, মালামালের কোয়ালিটিও ভালো দিতে পারবো। আপনাদের সাথে আসলে আমরা আছি, আর আপনারাও আমার সাথে যদি থাকেন তাহলে আমরা আসলে একসাথে এগিয়ে যেতে পারবো। আর মালামালের কোয়ালিটি যদি ভালো হয় আপনারাও আসলে অনেক লাভবান হবেন। আর আমার দিকে যদি তাকান, আমি যদি ভালো মালামাল আপনাদের সার্ভিস দিতে পারি, অবশ্যই আমার সাথে আপনারা আসলে এগিয়ে যেতে পারবেন। তো যেটা আমি বলতে চাচ্ছি, আমরা আর বেশি কথা বলবো না। তো যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রইল। ধন্যবাদ সবাইকে।